প্রতিদিনই তো পোলাও, খিচুড়ি কিংবা বিরিয়ানি খাই, কিন্তু কখনো কি ভেবেছি চালটা কেমন হলে সেই স্বাদটা সত্যিই স্মরণীয় হয়ে থাকবে? চালটা যদি হয় শত বছরের ঐতিহ্য বহন করা তুলসীমালা সুগন্ধি চাল, তবে কেমন হয়? শেরপুর জেলার গারো পাহাড়ের কোলে জন্ম এই চালটির। বাংলাদেশের জিআই স্বীকৃত পণ্য এটি। বাড়িতে মেয়ে জামাই এলে যুগ যুগ ধরে এই চাল দিয়েই রান্না হয় পোলাও। তাই অনেকেই তো একে বলেন জামাই আদুরি চাল। এই চালের ঘ্রাণে থাকে পাহাড়ি বাতাসের ছোঁয়া আর স্বাদ অতুলনীয়, অনন্য। নিরাপদ খাদ্য ব্র্যান্ড Ahara সরাসরি কৃষকের কাছ থেকে ধান সংগ্রহ করে অর্গানিকভাবে প্রস্তুত করে এই চাল আপনার কাছে পৌঁছে দিচ্ছে নির্ভেজাল পণ্যের প্রতিশ্রুতি দিয়ে, একেবারে বিশুদ্ধ, নিরাপদ। আর হ্যাঁ, পাঁচ কেজি বা দশ কেজি প্যাক অর্ডার করলেই আপনার দরজায় পৌঁছে যাবে ফ্রি হোম ডেলিভারিতে। নতুন কিছুর স্বাদ মিস করতে না চাইলে এখনই অর্ডার করুন আর আপনার খাবার টেবিলে নিয়ে আসুন মন মাতানো ঘ্রাণ, স্বাদ আর ঐতিহ্যের মাত্রা। Ahara, নিরাপদ খাদ্যই স্বাস্থ্যকর জীবন।